আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেই রেসিপিটা কেউ কেউ বলতে পারবে না যে এই রেসিপিটা তার ভালো লাগেনি। তো চলুন রেসিপিটা শুরু করার জন্য প্রথমে কিন্তু আমি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুটকির মাথা, লেজ আর যত ডানা পাখনা আছে সবগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখেন একটা শুকনো কড়াইয়ের মধ্যে শুটকিটা ভেজে নিচ্ছি। আর এটা করতেই হবে, না হলে কিন্তু শুটকিটা ভালো মতো পরিষ্কার করা যাবে না। আর শুটকি যেহেতু বাজারে অনেক অস্বাস্থ্যকরভাবে তৈরি করা হয়, এই জন্য পরিষ্কার করাটা অনেক জরুরি। শুটকিটা হালকা টেলে নিয়ে আমি কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন কেটে রেখে দিলাম, এগুলো আমার রান্নার প্রয়োজন হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমার শুটকিটা কিন্তু ভালো মতো ভিজে গিয়েছে। এখন আমি সবগুলো পরিষ্কার করে নিয়ে এই যে আমার এতটুকু হয়েছে। রান্নার জন্য আমি এখানে প্রথমেই তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ইউজ করতে পারেন, আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তো শুটকিটাকে আর রসুনটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই রসুনটা দিতে হবে, তাহলে শুটকির যে একটা বেড স্মেল আছে এটা একদমই থাকবে না। ট্রাস্ট মি, আপনারা ট্রাই করে দেখবেন। যাই হোক, তারপর আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পর আমি সবগুলো মশলা একসাথে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এড করে দিলাম। আর এখানে কিন্তু আমি আদা রসুন এড করিনি, আদা রসুন দেওয়ার কোনোই প্রয়োজন নেই। জাস্ট হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিলেই হবে। আর লবণ তো দিবেনই, এটা তো বলার কিছু নেই। এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু শুটকিটা দিয়ে দিতে হবে। অনেকেই আছে এই পর্যায়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেয়, তো বাট এইটা একদমই করা যাবে না। শুটকিটা মশলার সাথে ভালো মতো কষিয়ে পানি দিয়ে ভালো মতো রান্না করে নিতে হবে, দেন নামাতে হবে। এই যে দেখেন আমার হচ্ছে ফাইনাল লুক কত সুন্দর এসেছে। আর বিশ্বাস করেন এটা খেতে খুবই মজা ছিল। সত্যি কথা বলতে আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, তাই অল্প করে করেছিলাম, বাট এখন তো পুরো আফসোস করতেছি, কারণ আমাদের একবারই শেষ হয়ে গিয়েছে, মনে হচ্ছে একবারও ভালো মতো পাইনি। তো আপনারা যারা যারা ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।